ছটা থেকে সাতটা কাশ্মীরি লঙ্কা, ঠিক আছে, এটা অনলাইনে আনিয়েছিলাম। তারপরে দিলাম এর মধ্যে বেশ কিছুটা জিরে, বেশ কিছুটা মৌরি, লবঙ্গ এক চামচের মতো, এক থেকে দেড় চামচের মতো এলাচ মানে ছোট এলাচ, একটা বড় দারচিনি স্টিক। এরপরে দেবো গোটা ধনে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ, যদি আমি একটু পরে অ্যাড করেছিলাম ভুলে গেছিলাম বলে, ওই এক চামচ দেড় চামচের মধ্যেই থাকবে এগুলো। এরপরে হালকা রোস্ট করে এটা ঠান্ডা হতে দেবো। হ্যাঁ, তেজপাতাটা মিস করে গেছি, দুটো বড় সাইজের তেজপাতা এর মধ্যে দিয়ে বেশ হালকা আঁচে একদম আস্তে আস্তে করে নাড়ুন, সুন্দর গন্ধ বেরোবে। তারপর
গুড আফটারনুন এভরিওয়ান, দেখতেই পেলেন আমি এখন বসে গেছি রান্না নিয়ে, ঠিক আছে। আজকে রাত্রে ভেবেছি যে একটু ওই ধাবা style chicken করবো আর সাথে মোটা ময়দার রুটি। বেশ কিছুদিন চিকেন মাটনগুলো খাওয়া হয়নি গরমটার জন্য, তো এখন হালকা একটু গরমটা কমেছে, মানে ওই মানে চল্লিশ ডিগ্রি ভেতরে আছে, চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যায়নি, তো সেই জন্য আজকে চিকেনটা রান্না হবে রাত্রেবেলা। আর কালকে তো এমনি শনিবার, জন্য আজকে রাত্রেই করছি। আর মশলাটা যদি এতটা লাগবে না আজকে চিকেনে, তবুও কি বলুন তো বেশি করে রেখে দিচ্ছি, কারণ এই মশলাটা এমন একটা মশলা, শুধুমাত্র চিকেন না, চিকেন, মাটন, পনির, ছোলা, সমস্ত ধরনের মশলাতে খুব সুন্দরভাবে চলে যাবে। একটু ছড়িয়ে দিলে অসাধারণ গন্ধ ছড়ে। আর এমনি তো কালকে শনিবার, কালকে দিনটা আমাদের বন্ধুদের নামে, মানে যেহেতু পরশু দিনে বাচ্চাদের স্কুল ছুটি থাকে, তো সেই তো কালকে সন্ধ্যেবেলা আমরা একটু বসি, গল্প করি, গল্প গুজব করি। তো ভাবছি সবাই সবাই যে যার বাড়ি থেকে টুকটাক কিছু বানিয়ে নিয়ে আসবে, তো আমি ভাবছি কালকে ছোলা বানিয়ে নিয়ে যাবো। মানে এই জন্যই বলে বন্ধু বোধহয়, আমি যেহেতু নিরামিষ খাবো ওরাও খাবে, তো ওরা খায় না, ওরা নন ভেজ খায়, কিন্তু আমি যেহেতু খাবো ওরাও বলছে আমরাও ভেজ খাবো, তাহলে কি বলবো। যখনই সুন্দর গন্ধ বেরিয়ে গেছে আমি তখন বন্ধ করে দিচ্ছি, এবার ঠান্ডা হতে দেবো, দিয়ে গ্রাইন্ড করে রেখে দেবো। অভিষেক চিকেন নিয়ে চলে এসেছে, আর নদীকেও আমি রুকসার কাছে পড়তে দিয়ে গেলাম, এবারে বাড়িতে গিয়ে রান্না করবো।
আর আমাদের ধাবা style chicken হোক বা যে কোনো রেসিপি হোক চিকেনে, চিকেনটা কিন্তু ভাজতে হবে, তাই এখানে ভালো করে নুন, হলুদ আর শুকনো লঙ্কা মাখিয়েছি। এদিকে টমেটো, এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নুন দিয়ে ভালো করে টক দইটাকে ফেটিয়ে রেখে দিয়েছি। এদিকে আছে আদা রসুনের পেস্ট, আর এখানে মশলাটা ঠান্ডা হতে দিয়েছি, এরপরে গ্রাইন্ড করে নেবো। দাঁড়ান আগে গ্রাইন্ড করে নিই, তারপরে কথা বলছি। চিকেনগুলো সিমে খুব ভালো করে ভাজবো ডিপ ফ্রাই করে, আর ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে মাঝখানে সেদ্ধও হয়ে যায়। আমি অনেকদিন রেসিপিগুলো ভালো করে শেয়ার করিনি, কারণ কেউ একজন কমেন্ট করেছিল যে তোমার চ্যানেলটা আস্তে আস্তে কুকিং চ্যানেল হয়ে যাচ্ছে, তো মাঝে মাঝে কি রেসিপিগুলো ডিটেলে শেয়ার করবো, আপনাদের একটু মতামত চাই, কারণ আপনাদের মতামতের উপরেই সব কিছু নির্ভর করছে। এই জন্যই বললাম, কারণ প্রচুর ধরনের মানুষ দেখেন তো, তো একজনের কথাতে না গিয়ে আমি দেখবো মেজরিটি কি বলছে, সেই জন্যই বললাম।
কি এই গরমের মধ্যে তুমি আবার মানে একটা অদ্ভিকট চ্যালেঞ্জ নিয়ে নিয়েছো যে দু দুটো মানে চিকেন ফ্রাই করে একটা কি নতুন আইটেম করতে চলেছো, dhaba chicken,
dhaba style chicken করবো,
dhaba style chicken. আচ্ছা, তো এত গরমে নিতে পারছো?
তো কোল্ড মাইন্ড লাগে
হ্যাঁ, কয়লা খনি। আচ্ছা ভাই ভাই, তুমি স্কিনে কি লাগাচ্ছ? তোমার স্কিনটা তো গ্লো করছে কেন?
গোবরের।
আগে স্কিনটা ভালো ছিল, এখন পুরো স্মুথ হয়ে গেছে দেখছি একবারে।
দেখবে কালকেই গোটা স্কিনটা বারোটা বেজে গেছে।
মানে স্কিনে থুতু দিচ্ছ, ঠিক আছে, পুরো স্মুথ স্কিনটা, ব্রণগুলো বাদ দিয়ে দিলে ব্যাস। কিছু তো করছো তুমি, বলছো না, ভিতরে ভিতরে চালিয়ে রেখেছো কিছু একটা, এত সহজ নয়।
কিছু চালাচ্ছি না। সামনে বাপের বাড়ি যাবো না, ওই জন্য মনটা আনন্দে খুশি জেল্লা বেরোচ্ছে।
বাবা, বাপের বাড়িতে এমন করছে না যেন পর সামনে বাড়ি যাবে, আর কখনো যাবে না। হাট।
আবার তো চলে আস।
আবার যাবে, এটা তো প্রসেস, অনগোয়িং প্রসেস, যাবে আসবে। তুমি ওখানে এক বছর থাকো তো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তারপর তোমাকে ওখানে ছটফট করবো অন্য জায়গায় যাওয়ার জন্য।
আমি দু বছর থেকে এসেছি, নদী যবে পেটে ছিল, তারপর নদীকে দশ মাসে করে নিয়ে এসেছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তো এক বছর আমার পেটে ছিল, এক বছর ওকে করে নিয়ে এসেছি।
দু বছর কই? হ্যাঁ ঠিক আছে, তখন করতে না, এখন করো। কিছু কিছু এদিক ওদিক করবে, এইদিকে যেতে হবে, ওইদিকে যেতে হবে।
চিকেনগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করে তুলে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। কোনো পেঁয়াজ বাটা বা কিছু ইউজ করছি না, কারণ এটা একটু গোটা মশলার উপরে করলে বেশি ভালো লাগে। পেঁয়াজগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে সেদ্ধও হয়, ভালো করে ভাজাও হয়।
আচ্ছা, চিকেনগুলো খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবারে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, তারপর এক এক করে সব টমেটো, পেঁয়াজ, আদা রসুন, এই আদা রসুন এই সমস্ত মেশাবো। মেন হচ্ছে লাস্টে ওই যে মশলাটা আমি করে রাখলাম গ্রাইন্ড করে, ওটা ছড়া।
যে কোনো রান্নায় ঢাকা দিয়ে দিয়ে আর স্লো কুক করলে সবসময় টেস্টটা বেটার, এটা আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। তো এখানে দেখুন পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দেবো। আদা রসুনের পরিমাণটা এরকমভাবে দিতে হবে যাতে পেঁয়াজের গন্ধটাকে ছাড়িয়ে না যায়, মানে আদা রসুনেরটা একটু কম থাকবে পেঁয়াজের গন্ধের থেকে, ঠিক আছে? তো এরপরে ভালো করে আমি সমস্ত মশলা কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে গোটা টমেটো মোটামুটি চার পাঁচটা, ছোটো সাইজের ছিল তাই চার পাঁচটা দিয়েছি, কারণ টমেটোতে কালার এবং টেস্ট দুটোই আসে। এরপরে অল্প নুন দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। তার মাঝখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর Kashmir red chilli powder. Kashmiri লঙ্কা কিন্তু আমি অলরেডি ওই যে মশলাটা, গুঁড়ো মশলাটা দিয়েছি, তাই এখানে পরিমাণ মতো দেবো, নাহলে এত ঝাল যে এই গরমে টাক দিয়ে ধোয়া বেরিয়ে বাইরে দিয়ে ছুটতে হবে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে জিনিসটা নরম হয়েছে কিনা। একবার ঢাকা দেবো, একবার ঢাকা খুলে নাড়াবো, এই হচ্ছে মেন কাজ, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা দূর হচ্ছে। আর আমি না মাঝে মাঝে নাকের কাছে নিয়ে শুকি যে মানে গন্ধটা গেছে কিনা, কাঁচা গন্ধটা। আপনারা কি এরকম করেন? আচ্ছা, এরপরে দেখুন মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়ার পরে আমি ভাজা চিকেনটা এর মধ্যে মিশিয়ে আবার কষাবো, কারণ চিকেনটা ভেজেছি বটে, ভেতর থেকে যাতে নরম হয় জিনিসটা সেটা আমাদের চেষ্টা করতে হবে। চিকেন যদি নরম না হয় তাহলে খেতে একদমই ভালো হবে না, মানে ওই টেম্পটিং ব্যাপারটা আসবে না আর কি। রান্নার পুরো ব্যাপারটাই ধৈর্যের উপর নির্ভর করছে, শুধু রান্না না, যে কোনো কাজই ধৈর্যের সঙ্গে করলে জিনিসটা ভালো হতে বাধ্য। আচ্ছা, এরপরে আমি লাস্টে নুন দিচ্ছি। আগে থেকে নুন দিলে না মানে চিকেনটা কিরকম একটু ছিবড়া ছিবড়া টাইপের লাগে, তো অনেকটা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এবার ফ্যাটানো টক দইটা, টক দইটা দিয়ে ভালো করে মিক্স আপ করে বেশ কিছুক্ষণ ঢাকা দেবো, আবার ঢাকা খুলে রান্না করবো। এই হচ্ছে মেন কাজ।
যারা এমনি মশলাদার মানে খাবার খেতে ভালোবাসেন তাদের জন্য বলছি, সানডেতে এই একটা চিকেন রান্না করে আমাকে প্লিজ ফিডব্যাকটা দেবেন, ঠিক আছে? এরপরে দেখুন যখন ভালো করে সমস্ত মশলা মিক্স হয়ে যাবে, তারপরে আমি গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি এর মধ্যে, আবার একটু ঢাকা দেবো। তারপরে ঢাকা খুলে লাস্টে এই যে মশলাটা, সমস্ত গোটা মশলা যে গ্রাইন্ড করে রেখেছিলাম ওটা দু থেকে তিন চামচ ছড়াবো। প্রথমে অল্প একটু ছড়াবো, মিক্স করবো, আবার ছড়াবো, আবার মিক্স করবো, তো এরকম করবো। লাস্টে ধনে পাতা বা কাসুরি মেথি থাকলে দিয়ে দিতেন, মানে ভালো হতো, কিন্তু কাসুরি মেথি দিতে আমি ভুলে গেছিলাম, মানে আমার কাছে ছিল তা সত্ত্বেও আমি ভুলে গেছিলাম। আর চিকেনটা ভালোভাবে কুক হয়েছে কিনা সেটা তো কালার দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন এখনও হয়নি, একটু পরেই দেখবেন পাশ থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, মানে বুঝবেন হয়ে গেছে। এই যে দেখুন, এইটা আবার দেখুন পুরো মাটনের মতো খেতে হয়েছিল। সিরিয়াসলি বলছি, এত চটপটা রুটি আর নান দিয়ে এত অসাধারণ লাগবে খেতে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
নদী আর অরেঞ্জের পড়াশোনা হয়ে গেছে? হ্যাঁ, তোরা এখন কি করছো, খেলা করছো? এই যে এখানে মোবাইল চালিয়েছে, দিয়ে দুজনে বসে ডান্স করছে নানান রকম। এটা আবার কি হচ্ছে? হাম হাম গুড়ি গুড়ি, হাম হাম গুড়ি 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 করছে। দেখুন আমি বেল ফুলের কথা বলছিলাম, রুকসানার বাগানে দেখুন বেল ফুলে ভর্তি, এই যে পুরো ভর্তি গাছ বেল ফুলে। আবার এই দিকটা দেখুন, এটাতেও ভর্তি। কি সুন্দর লাগছে, এত সুন্দর গন্ধ ছাড়ছে না। আমি না গাছে সেরকম টাইম দিতে পারি না, নাহলে আমিও পারতাম।
ইয়েস, আমি তো ফর্টিতে চালাই,
আগে এই কিছু বছর আগে কিছু বছর আগে আমার কাঁধে ব্যাগ নিয়ে যেতাম, এখন মেয়ের কাঁধে, মেয়ের ব্যাগ কাঁধে নিয়ে যাচ্ছি বাড়ি।
তো এটাকেই বলে রেসপন্সিবিলিটি। কীরকম কোনো
এরা ব্লগ করছে, নদী ক্যামেরা, অরিঞ্জয় বলছে hi welcome back to my channel. এই হয়ে গেল। কেমন লাগছে বলো আজকে?
এক্সেলেন্ট,
এক্সিলেন্ট, ভালো লাগছে চিকেন?
সুপার সুপার,
এই যে এনার হচ্ছে চিকেন নিয়ে সব দিকে প্রবলেম, এইটা না, এইটা ভালো না, ওইটা ভালো না।
ধাবা স্টাইলই হয়েছে পুরো, একদম চটপটা।
হুম,
সবারই খাওয়া ডান, নদীকেও খাইয়ে দিয়েছি, বাট ও ভাতের সাথে খেয়েছে। এবার আমি নিয়ে বসেছিলাম, সত্যি অসাধারণ হয়েছিল। তার সাথে না ময়দা রুটি করিয়েছিলাম, সেই জন্য আরও কম্বিনেশনটা জমেছিল পুরো।
তো কালকের চিকেন এর ভূত কারোর মাথা থেকে উতরায়নি, মানে এদের তো ভালো লেগেছে, আজকে শনিবার বলে খেতে পারবে না, কিন্তু বাবার এত ভালো লেগেছে যে বাবা বলছে ওই মশলাটাই রেখে দিতে, আজকে নাকি ওটা দিয়েই ভাত খাবে। তো আজকে ওই চিকেন মশলা রয়েছে, বাবা ওই দিয়ে ভাত খাবে। আর আমাদের যেহেতু শনিবার, বাঁধাকপি আলুর তরকারি, ডাল আর বেগুন ভাজা হচ্ছে। আর দেখি একটু পোস্ত বড়া ফড়া যদি করে নিতে করে নেবো। সবাই বলেছে দেড় দিনের ব্লগ শেয়ার না করতে, তাই চিকেন অ্যান্ড রুটির ব্যাপারটা আজকে ব্লগেই থাক। এবার নেক্সট পার্ট নেক্সট থেকে শুরু করছি, ঠিক আছে? নেক্সট ব্লগ থেকে।
হ্যাঁ,
Bye bye.
Bye bye.